ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
Hello guys, welcome back to my channel Rita lifestyle. I hope তোমরা সকলে ভালো আছো আর আমি অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকে মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা। তো মন্দিরে আসার পরে দেখি সবাই জল ঢালা শুরু করে দিয়েছে, কারণ ব্রাহ্মণ আসতে অনেক লেট করবে তার জন্য। তো আমরা কিছুক্ষণ ওয়েট করার পরে চলে আসলো ব্রাহ্মণ।
ওম বসি শিবরাত্রি বিহিত শিব কর্মাং করিষ্যামি। ওম রুদ্রকামং রুদ্রকামং রুদ্রকামং। ওম স্বস্তি ন ইন্দ্র স্বস্তি ন কুশবিশ্ববিদা স্বস্তি ন নস্তস্তি ন বৃহস্পতি দদাতু। ওম আয়ুরারম্ভ ইদং অর্ঘং স্নানদিগ্ধং নমো ভোম ঈশানায়। শাক ভাজা, শাক ভাজা।
তো আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর ব্রাহ্মণ আমাদেরকে বলে যে তোমরা দুজন করে দাঁড়িয়ে যাও। তো ব্রাহ্মণ যখন মন্ত্র বলবে তখন আমাদেরকে দুধ ঢালতে হবে এবং মন্ত্র বলতে হবে, তার সাথে ফুলের মালা, বেলপাতা, ফল এগুলো দিতে হবে, আরও অনেক কিছু ছিল। তো সব কিছু আমরা কমপ্লিট করার পরে প্রণাম করে প্রসাদ গ্রহণ করে চলে আসি বাড়িতে। আর আমাদের বাড়ি ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো তোমরা কারা কারা মহাশিবরাত্রিতে শিবের ব্রত করেছিলে তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলো না। আর ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।